হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি কিন্তু আলু কেটে নিয়েছি। এই আলুটা কিন্তু এরকম হালকা হালকা করে কেটে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো 1 ইঞ্চি মতো আদা কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর দুটো লঙ্কা নিয়েছি। আর আজকে কিন্তু আমি একটা আম নিয়েছি, বুঝতেই পারছো কি হবে আজকের রেসিপিটা। আজকের রেসিপি কিন্তু হবে আমের চপ। এখন যেহেতু বাজারে কিন্তু কাঁচা আম প্রচুর পাওয়া যাচ্ছে, আর আমের সিজন এখন, আর যাদের বাড়িতে গাছ আছে তাদের বাড়িতে আম তো গাছে আছেই। এখনই কিন্তু এই কাঁচা আমের চপ বানিয়ে খেতে হবে। খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। একবার বানিয়ে খেলে বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই ভালো হয়। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। দেখো এরকম কিন্তু আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এরকম কিন্তু সবার ঘরেতে থাকে। আদা আর লঙ্কাটা একটা সাইডে সরিয়ে নেব। আর এখানে আমটা আছে, আমটা কিন্তু গ্রেটে করে এইভাবে কিন্তু আমি কুড়ে নেব। আমি এইভাবে তো কুড়ে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু মিক্সারে পেস্ট করে নিতে পারো। আর কিন্তু নেওয়া যাবে না, এটা কিন্তু এবারে একদমই কিন্তু নেওয়া যাবে না, এবারে কিন্তু আঁঠি বেরিয়ে যাবে। এটা এবার রেখে দেব। আর এখানে দেখো আমার যেটুকু কিন্তু আম এখানে হয়েছে, আমার কিন্তু এতেই কিন্তু আমের চপটা হয়ে যাবে। তাহলে চলো এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা কিন্তু আমি ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি।
কড়াইতে কিন্তু আমি একটু তেল দিয়ে দেব। তেলটা একটু গরম করে নেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার 5 ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখানে দেখো কাঁচা লঙ্কার আদা থেঁতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে একটু আমি কিন্তু ভাজা ভাজা করে নেব। কাঁচা লঙ্কা আদাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমটা দিয়ে দেব। আমটা একটু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একটু সিদ্ধ করে নেব। আলুটা কিন্তু আমি একটু হাত দিয়ে ম্যাশ করে নেব। আমটা কিন্তু দেখো নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। এবারে কিন্তু যে আলুটা ম্যাশ করে নিয়েছি সেটা দিয়ে দেবো। একটু তো নেড়ে চেড়ে নিয়েছি, এবার মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো দিয়ে দিতে হবে, একটু মিষ্টি দিয়ে দেবো। এবারে কিন্তু সবকিছু ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবকিছু দেখো আমি মিশিয়ে নিয়েছি। এখানে দেখো আমি একটা ভাজা মশলা কিন্তু আগে থেকে তৈরি করে রেখেছিলাম, সেটাই কিন্তু দিয়ে দেবো। এখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা আর মৌরি। একসঙ্গে কিন্তু আমি মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকেই কিন্তু কিছুটা মশলা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার ভালো করে আমি মিশিয়ে নেব। যে কোনো কিন্তু চবে এই ভাজা মশলাটা দিলে বন্ধুরা খেতে কিন্তু ভালো লাগে। এই যে জল জলে ভাবটা আছে এটা কিন্তু একদম আমি শুকিয়ে নেব নেড়ে চেড়ে এইভাবে। দেখছো এখন কিন্তু গায়ে গায়ে লেগে গেছে। এটা কিন্তু ভালোভাবে তো মানে তৈরি হয়ে গেলে গা থেকে কিন্তু ছেড়ে যাবে। দেখো কড়ার গা থেকে কিন্তু পুরটা ছাড়িয়ে যাচ্ছে, তার মানে কিন্তু বুঝতে হবে একদম চপের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো কড়ার গায়েতে কিন্তু আর লাগছে না। এবারে কিন্তু আমি পুরটা নামিয়ে নেব।
এই থালাতে কিন্তু আমি পাতিয়ে দেব। একটু আমি পুরটা কিন্তু ঠান্ডা করে নেব। ওইদিকে পুরটা যতক্ষণে ঠান্ডা হবে আমি কিন্তু এখানে একটা বেসমের ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু আমি এক বাটি দেখো বেসন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, একটু কালো জিরে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এখানে জোয়ানও দিতে পারো। এবারে অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে কিন্তু আমি ভালো করে আগে মেখে নেব। অল্প জল দিয়ে আগে মেখে নিলে কিন্তু বেসমের ডেলা ডেলাটা হয় না। একটা দেখো মসৃণ ভাব এসেছে। বেশি জল কিন্তু একসঙ্গে দিয়ে দিলে ডেলা ভাব হয়ে যায়, তখন কিন্তু এরকম মসৃণ একটা ভাব আসে না। ওই জন্য অল্প জল দিয়ে তোমরা আগে এইভাবে মেখে নেবে। এবারে আমি কিন্তু জল দিয়ে দেবো একটু। এইভাবে কিন্তু আমি 2 মিনিট ভালো করে বেসন একদম ফাটিয়ে নেব। যত সুন্দর কিন্তু ফাটানো হবে তত সুন্দর কিন্তু চপটা ফুলবে। দেখো এইভাবে কিন্তু ফাটিয়ে নিতে হবে। আর একটুখানি জল দেবো আমি, দিয়ে আর একটু ফাটিয়ে নেব। দেখো এরকম কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখো আমি কিন্তু দেখো 2 মিনিট ধরে ফাটিয়ে রেখে দিয়েছি। এটা এবার একটা সাইডে সরিয়ে দেব। আর এখানে দেখো চপের পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার চপটা কিন্তু আমি বানিয়ে নেব। এবার কিন্তু চপগুলো আমি গড়ে নেব। সবার প্রথমে কিন্তু এইভাবে আমি গোল করে নেব। এবারে দু হাতে মধ্যিখানে রেখে আমি কিন্তু এইভাবে দেখো একটা কিন্তু আমার চপ বানানো হয়ে গেছে। এইভাবে কিন্তু সব চপগুলো গড়ে নেব।
আবার একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, দু হাতের মধ্যিখানে রেখে কিন্তু এইভাবে চ্যাপটা করে নিতে হবে। দেখো আর একটা কিন্তু চপ বানানো হয়ে গেছে। এইভাবে আমি সব চপগুলো বানিয়ে নেব। আমার কিন্তু সব চপগুলো তৈরি করা হয়ে গেছে। এবারে ভেজে নেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখান থেকে তেল কিন্তু আমি একটু তুলে এই বেসমের মধ্যে দিয়ে দেব। দেখো, আর এখানে কিন্তু আমি এক চিমটি, দেখো এইটুকুনি কিন্তু এক চিমটি খাবার সোডা দিয়ে দিয়েছি। এবার কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু চপটা অনেকক্ষণ ধরে কিন্তু মুচমুচে খাস্তা থাকবে। এটা তো আমি ভালো করে দেখো ফেটিয়ে নিয়েছি। এবার এখানে আমি এক টোপ দিয়ে দেখব তেলটা ভালো মতো গরম হয়েছে কিনা। তেলটা কিন্তু আমার ভালো মতো গরম হয়ে গেছে। এবারে কিন্তু চপ ছেড়ে দেব। একটা দেখো চপ নিয়ে নিয়েছি, ব্যাটারের মধ্যে দিচ্ছি। এই দেখো, আবার একটা নিয়ে নিয়েছি, ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেশি দেব না, দুটোই দেব। একটুখানি হতে দেব। এবারে কিন্তু উল্টে দেব। এইভাবে কিন্তু উল্টে পাল্টে চপগুলো ভালো করে ভেজে নেব। দেখো চপগুলো কিন্তু আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু তুলে নেব। তেলটা আমি ভালো করে ঝরিয়ে নেব। দেখো একদম কিন্তু দোকানের মতোই কিন্তু চপগুলো হয়েছে। এবারে একটা পাত্রে নামিয়ে নেব। আবার কিন্তু চপটা ব্যাটারের মধ্যে দিয়ে দেব, ছেড়ে দেব।
আর একটাও কিন্তু আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চপটা কত সুন্দর ফুলছে। এবারে কিন্তু আমি একটু উপর দিয়ে তেল এইভাবে ছিটিয়ে দেব। এবারে উল্টে দেব। এগুলো কিন্তু আমি একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। চপগুলো কিন্তু আমি লাল লাল করে দেখো ভেজে নিয়েছি, তুলে নেব। আবারও কিন্তু একইভাবে ব্যাটারের মধ্যে চপের পুরটা দিয়ে এইভাবে ছেড়ে দেবো। আর একটা আছে, সেটাও কিন্তু দিয়ে দেবো। এবারে নেড়ে চেড়ে কিন্তু লাল লাল করে ভেজে নেব। দেখো আমি একইভাবে কিন্তু সব চপগুলো ভেজে নিয়েছি। আমার এই চপগুলো কিন্তু ভাজা হয়ে গেলে সব চপ কিন্তু রেডি হয়ে গেছে। এবারে কিন্তু তুলে নেব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর কিন্তু ভাজবো না, এবারে তুলে নেব। তেলটা আমি ভালো করে ঝরিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমি সব চপগুলো তুলে নিয়েছি। এবারে তোমাদের পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নিয়ে নিয়েছি আমের চপ। দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু তোমরা না দেখলে বুঝতেই পারতে না। আর আমি কিন্তু সসের সঙ্গে পরিবেশন করেছি, তোমরা চাইলে কিন্তু কাসুন্দিও নিতে পারো এর সঙ্গে। আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো তোমরা কিন্তু আওয়াজ শুনে বুঝতেই পারছো। আর দেখো, দেখেছো কিরকম আওয়াজ হচ্ছে? একটা আমি তোমাদের দেখাচ্ছি ভেতর দিকেও। দেখো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে, দেখে বুঝতেই পারছো। একবার এইভাবে কিন্তু আমের চপটা বাড়িতে বানিয়ে ফেলো, খেতে কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ হয়। আর এখন তো কাঁচা আম প্রচুর পাওয়া যাচ্ছে, একবার হলো বাড়িতে এইভাবে আমের চপটা বানিয়ে ফেলো, খেতে কিন্তু এক কথায় অসাধারণ হয়। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো।